You think you'll ever get out of here?
I don't think so.
I had to come to prison to be a crook.
I think.
I guess it comes down to a simple choice, really.
মুভির শুরুতেই এন্ডি নামের এক ব্যাংকারকে দেখানো হয়, যাকে আদালতে নিজের বউ এবং বউয়ের প্রেমিককে হত্যার দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছে। এন্ডি অনেকবার আদালতে বলে যে সে খুন করেনি, তবে এর কোনো উপযুক্ত প্রমাণও সে দিতে পারে না। ঘটনাস্থল থেকে এন্ডির রিভলভার পাওয়া যায়, ফলে এন্ডিকেই আদালত দোষী করে। আদালত থেকে এন্ডিকে Shawshank Redemption জেলে পাঠানো হয়। এটা এমনই এক জেল, এই জেল থেকে আজও পর্যন্ত কোনো কয়েদি পালাতে পারেনি। এই জেলে এমনও কয়েদি আছে যারা তাদের জীবনের পুরাটা সময়ই এখানে কাটিয়ে দিয়েছে। এই জেলের নিয়ম কানুন খুবই কঠোর। নতুন কয়েদি এখানে আসলেই প্রথমে তাদের পুরো উলঙ্গ করে গোসল করানো হয়, তারপর শরীরে পাউডার মাখিয়ে যার যার সেলে পাঠানো হয়। এই জেলে কেউ কোনো ভুল করলেই তাকে বেদম মারা হয়, ততক্ষণই মারা হয় যতক্ষণ না সেই আসামি জ্ঞান হারাচ্ছে। বেশ কয়েকদিন কেটে যায় এন্ডির এই জেলে। সে কারোর সাথে তেমন কোনো কথা বলে না। এই জেলের পুরনো এক কয়েদি যার নাম রেড। রেড জেলের বাইরে থেকে যে কোনো কিছু জেলের ভিতরে আনাতে পারে। এন্ডি এই বিষয়টা জানতে পারে, তাই সে রেডের কাছে গিয়ে বাইরে থেকে একটা হাতুড়ি আর একটা নায়িকার ছবি এনে দিতে বলে। রেড এন্ডিকে জিজ্ঞেস করে এসব দিয়ে সে কি করবে। এন্ডি তাকে কিচ্ছু বলে না। রেড এন্ডি সেই জিনিসগুলো জোগাড় করে, এক বৃদ্ধর সাহায্যে সেগুলো এন্ডির কাছে পাঠায়। দেখা যায় হাতুড়িটা এতটাই ছোট ছিল, এটা দিয়ে একটা তালাও ভাঙা সম্ভব না। আসলে এন্ডির একটা শখ ছিল, সে ছোট ছোট পাথরের মূর্তি বানাতে পছন্দ করত, তাই সে এই হাতুড়িটা আনিয়েছে আর নায়িকার পোস্টারটা সে তার সেলের দেয়ালে লাগিয়ে রাখে। একদিন কিছু কয়েদি জেলের ছাদে কাজ করছিল, সেখানে এন্ডি আর রেডও ছিল। কিছুক্ষণ পর সেখানে জেলের ইনচার্জ হেডলি এসে তার সহকারীদের সাথে কথায় কথায় বলে যে তার ভাই তার জন্য তিরিশ হাজার ডলার রেখে গিয়েছিল, কিন্তু সব টাকা তো সরকারকে ট্যাক্সের জন্যই দিয়ে দিতে হবে। এন্ডি এটা শুনে হেডলিকে গিয়ে জিজ্ঞেস করে, তুমি কি তোমার স্ত্রীকে বিশ্বাস করো? হেডলি তাকে বলে, কি বললি তুই? এন্ডি বলে, তোমার স্ত্রী তোমাকে ধোকা দেবে না তো? এ কথা শুনে তো হেডলি ভীষণ রেগে যায়। হেডলি এন্ডিকে ধরে ছাদ থেকে ফেলেই দিতে যাচ্ছিল। তখন এন্ডি বলে, সরকারের একটা নিয়ম আছে, কোনো ব্যক্তি চাইলে ষাট হাজার ডলার পর্যন্ত তার বউকে গিফট করতে পারবে, আর এই জন্য সরকার কোনো ট্যাক্স রাখবে না। আর এই কাজের জন্য তোমার একজন উকিল লাগবে, তবে সেই কাজ আমি তোমাকে ফ্রিতে করে দিব, বিনিময়ে তুমি আমার বন্ধুদের বিয়ার খাইয়ে দিও। হেডলি যেহেতু একজন ভালো ব্যাংকার ছিল, তাই সে এই বিষয়ে বেশ পারদর্শী। দেখা যায় এন্ডির বন্ধুরা সবাই বসে বিয়ার খাচ্ছে, তার মানে হেডলির কাজটা এন্ডি সফলভাবেই করে দিতে পেরেছে।
জেলের ভিতরে কয়েদিদের সবাইকে নিয়ে ফিল্ম দেখানো হচ্ছিল। এন্ডি সেখান থেকে উঠে বাইরে গেলে তিনজন কয়েদি তাকে ধরে একটা রুমে নিয়ে যায়। তারা তিনজন এন্ডিকে প্রচুর মারতে থাকে। এন্ডি নিজেকে বাঁচাতে তাদের উপর আঘাত করে। এতে করে তারা ভীষণ রেগে যায় আর এন্ডিকে এমনভাবে মারে যে এন্ডিকে এক মাস হাসপাতালে কাটাতে হয়। আর যেই কয়েদি এন্ডিকে মেরেছিল তাকে জেলের কালো কুঠুরিতে আটকে রাখা হয়। এক সপ্তাহ পর ওখান থেকে বের হয়ে তাকে তার নিজ সেলে পাঠানো হলে দেখা যায় সেখানে হেডলি উপস্থিত। হেডলি ওই কয়েদিকে প্রচুর মারে আর ওই মার খেয়ে সে একেবারের জন্য পঙ্গু হয়ে যায়। বেশ কিছুদিন পরে জেলের ওয়ার্ডেন এন্ডির সেলে আসে তল্লাশি করার জন্য। ওয়ার্ডেনের উদ্দেশ্য ছিল এন্ডির মুখোমুখি হবার, কারণ হেডলি তাকে জানিয়েছিল কিভাবে এন্ডি তার টাকাগুলো ট্যাক্সের হাত থেকে বাঁচিয়ে দেয়। তল্লাশি করে তেমন কিছুই পাওয়া যায় না। ওয়ার্ডেন দেখতে পায় এন্ডির হাতে একটা বাইবেল। বাইবেল আবার ওয়ার্ডেন বেশ পছন্দ করত, তাই সে সেটা হাতে নিয়ে আরও কিছুক্ষণ এন্ডির সেলে ঘুরতে থাকে। চলে যাওয়ার সময় বাইবেলটা এন্ডিকে ফিরিয়ে দিয়ে বলে, বাইবেল পবিত্র একটা জিনিস, এর ভেতরেই মুক্তি আছে। ওয়ার্ডেন এন্ডিকে বেশ পছন্দ করে ফেলে, তাই সে এন্ডিকে জেলের লাইব্রেরির অ্যাসিস্ট্যান্ট বানিয়ে দেয়। লাইব্রেরিতে দেখাশোনার জন্য বোগস নামের একজন বৃদ্ধ লোকও ছিল। তার সাথে মিলে এন্ডি কাজ করতে থাকে। লাইব্রেরির কাজের পাশাপাশি এন্ডি জেলের বিভিন্ন অফিসারদের ট্যাক্স ফাঁকির কাজও করে দিত। কিছুদিন পর বোগসের সাজা শেষ হয়ে খালাস দেয়া হয়, কিন্তু বোগস জেল ছেড়ে কোথাও যেতে চায় না, কারণ জীবনের অর্ধেকের বেশি সময় সে এই জেলেই কাটিয়ে দিয়েছে আর বাইরেও তার আপন বলে কেউ নেই। মুক্ত হয়েও যেন সে স্বাধীনতাটা নিতে পারছিল না, তাই সে একদিন নিজেকে নিজেই পৃথিবী থেকে মুক্ত করে দেয়। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। দেখা যায় এন্ডির অ্যাসিস্ট্যান্ট হিসেবে রেডও এখন কাজ করছে। এর কিছুদিন পর ওয়ার্ডেন সেই জেলে নতুন একটা প্রোগ্রাম চালু করে। এই প্রোগ্রামে কয়েদিরা জেলের বাইরেও কাজ করতে পারবে, তবে কাজগুলো করা হবে ওয়ার্ডেনের হয়ে। এর মাধ্যমে ওয়ার্ডেন অনেক ব্ল্যাক মানি কামাতে থাকে আর তার এই ব্ল্যাক মানির হিসাব রাখে এন্ডি। ওয়ার্ডেনের এই টাকাগুলো রাখার জন্য এন্ডি একটা ভুয়া নামে ব্যাংক অ্যাকাউন্ট খোলে, যেন পুলিশ কখনো এই অ্যাকাউন্ট ধরতে পারলেও অ্যাকাউন্টের আসল মালিককে ধরতে না পারে। একদিন জেলে নতুন এক কয়েদি আসে যার নাম টমি। সে কথায় কথায় একদিন রেডের কাছে জানতে পারে অ্যান্ডি তার বউ আর বউয়ের প্রেমিকাকে খুনের দায়ে জেল খাটছে। এটা শুনে টমি এন্ডিকে ডেকে জানায় টমি আগে যে জেলে ছিল সেখানকার এক আসামি তাকে বলেছিল সে এক রাতে এক বাড়িতে চুরি করতে গিয়েছিল। তখন সেই বাড়ির মালিক কোনোভাবে টের পেয়ে যায় আর তাই সেই চোর মালিক ও তার স্ত্রীকে গুলি করে মেরে দেয়। পরে সেই চোর জানতে পারে তারা কোনো স্বামী স্ত্রী ছিল না, বরং ছিল প্রেমিক প্রেমিকা। তবে মহিলার স্বামী ছিল একজন বড় ব্যাংকার, আর পরে নাকি মহিলার স্বামীকেই সে খুনের দায়ে জেল খাটতে হয়। এসব কথা শুনে এন্ডি ওয়ার্ডেনের কাছে যায় এই ব্যাপারে বলার জন্য, কারণ সে মিথ্যা খুনের দায়ে এত বছর জেল খেটেছে। তবে ওয়ার্ডেন চায় না যে এন্ডি জেল থেকে ছাড়া পাক, কারণ ওয়ার্ডেনের সকল কালো তথ্য একমাত্র এন্ডি জানে, আর তাই ওয়ার্ডেন এন্ডিকে কালো কুঠুরিতে পাঠিয়ে দেয়। এন্ডি যে নির্দোষ তা একমাত্র টমি জানত, তাই ওয়ার্ডেন টমিকে মেরে ফেলে।
দুই মাস পর এন্ডি কালকুঠুরি থেকে মুক্তি পায়। বের হয়ে এন্ডি রেডকে বলে, তুমি কি কখনো এই জেল থেকে বেরোতে পারবে? রেড বলে, হয়তোবা পারবো, তখন আমার অনেক বয়স হয়ে যাবে। এন্ডি তখন রেডকে জানায় এন্ডি এখান থেকে বের হয়ে জিহু হাতানেজও যাবে। এটা মেক্সিকোতে সমুদ্রের পাশে অনেক সুন্দর একটা জায়গা। সেখানে গিয়ে সে একটা রেস্টুরেন্ট দিবে, তারপর সমুদ্রে বন্ধুদের নিয়ে মাছ ধরবে, সুখের জীবন কাটাবে। এরপর এন্ডি রেডকে বলে, তুমি আমার জন্য শেষ একটা কাজ করবে। এখান থেকে বের হয়ে তুমি বাক্সটান যাবে। সেখানে একটা বড় মাঠের পাশে একটা গাছ আছে। গাছের পাশ দিয়ে গেলে একটা পাথরের দেয়াল আছে। সেই দেয়ালের শেষ প্রান্তে কালো পাথরের নিচে একটা জিনিস আছে, সেই জিনিসটা তুমি নিবে। রেড জিজ্ঞেস করে সেই পাথরের নিচে এমন কি আছে? এন্ডি বলে, এটা জানার জন্যই তুমি সেখানে যাবে। এরপর দেখা যায় এন্ডি ওয়ার্ডেনের কাজ করছে। কাজ শেষ করে কাগজপত্রগুলো লকারে রেখে দেয়। এরপর ওয়ার্ডেন এন্ডিকে তার কোটটা লন্ড্রি আর জুতোটা পলিশ করে রাখতে বলে। এন্ডি জুতো পলিশ করে। তারপর সে তার সেলে চলে আসে। রাতের বেলা দেখা যায় এন্ডি একটা মোটা দড়ি নিয়ে বসে আছে। পরদিন সকালে সেল থেকে সবাই বের হলেও এন্ডি বের হয় না। কারা পুলিশরা এসে দেখে সেলের ভেতরে এন্ডি নেই। ওদিকে ওয়ার্ডেন জুতা পরার জন্য বাক্স খুললে দেখে সেখানে এন্ডির পুরনো জুতো রাখা। চারিদিকে অ্যালার্ম বাজে। রেডকে ধরে এনে ওয়ার্ডেন এন্ডির কথা জিজ্ঞেস করে, কিন্তু রেড তো জানে না এন্ডি কোথায় আছে। এন্ডি তৈরি পাথরের কিছু জিনিস ছিল। রাগে ওয়ার্ডেন সেগুলো দেয়ালের দিকে ছুঁড়ে মারে। ওয়ার্ডেন দেখে পাথরের টুকরোগুলো দেয়ালের ছবিগুলো ভেদ করে ফেলেছে। সেই ছবি সরালে দেখা যায় দেয়ালে বিশাল এক গর্ত। পুলিশ চারিদিকে খোঁজাখুঁজি শুরু করে। অনেক খোঁজাখুঁজির পরে এন্ডির ব্যবহৃত কিছু জিনিস আর সেই হাতুড়িটা পায়। এই ছোট্ট হাতুড়িটা দিয়ে বিশ বছর ধরে দেয়ালে অসম্ভবের এক চিত্র এঁকে গেছে এন্ডি। কিভাবে করল এই কাজ? প্রতি রাতে দেয়ালে একটু একটু করে গর্ত করার পর সেই গর্তের বালি পাথর পরদিন সে প্যান্টে করে এনে বাইরে ফেলত। শেষ দিন ওয়ার্ডেনের সব কাজ করে দেওয়ার পর এন্ডি ওয়ার্ডেনের ডকুমেন্টসগুলো নিজের কাছে রাখে আর তার সেই বাইবেলটা রেখে দেয় ওয়ার্ডেনের লকারে। এরপর ওয়ার্ডেনের কোট আর জুতা নিয়ে তার সেলে চলে আসে। রাতের বেলা এন্ডি সেই সুড়ঙ্গ দিয়ে বেরিয়ে ড্রেনের ভিতরে দিয়ে জেলের বাইরে বের হয়। জেল থেকে বেরিয়ে পরদিন এন্ডি সেই ব্যাংকে যায় যেখানে ওয়ার্ডেনের কালো টাকাগুলো জমা হতো। যেহেতু ভুয়া অ্যাকাউন্ট এন্ডি খুলেছিল, তাই এন্ডি সে সম্পর্কে সবকিছুই জানত। তাই সে খুব সহজেই ব্যাংক থেকে টাকাগুলো তুলে ফেলতে পারত। আর সেই টাকার পরিমাণ ছিল দুই দশমিক নয় মিলিয়ন ডলার। এন্ডি এখানেই থামে না, সে ওয়ার্ডেনের সকল ডকুমেন্টস প্রেসকে দেয়, যা দিয়ে শশাঙ্ক জেলের দুর্নীতির খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। এদিকে ওয়ার্ডেন লকার খুলে দেখে সেখানে কোনো ডকুমেন্টস নেই, ছিল সেই বাইবেল, যার প্রথম পাতায় এন্ডি লিখেছিল, তুমি ঠিকই বলেছ, এর ভেতরেই মুক্তি আছে। ওয়ার্ডেন দেখে বাইবেলের ভেতরের পাতাগুলো হাতুড়ির শেপে কাটা, মানে এন্ডি এখানেই তার হাতুড়িটি রাখত। ঠিক তখন ওয়ার্ডেনের জালিয়াতির খবর পেয়ে পুলিশ তাকে গ্রেফতার করতে আসে, কিন্তু ওয়ার্ডেন জানত তার এই অপরাধের সাজা অনেক বিশাল, তাই সে নিজেই সুইসাইড করে মারা যায়।
কিছুদিন পর রেড জেল থেকে ছাড়া পায়। বন্ধু এন্ডির কথা রাখতে সে রওনা হয় বাক্সটানের দিকে। কথা মতো সেই কালো পাথরের কাছে যায়। রেড কালো পাথরের নিচে একটা বাক্স দেখতে পায়, যার ভেতরে একটা খামের ভেতর কিছু টাকা ও এন্ডির লেখা একটি চিঠিও ছিল। চিঠির লেখা পড়ে রেড রওনা হয় সেই জায়গার দিকে, ঠিক যেখানে জেল থেকে বের হবার পরে এন্ডির যাওয়ার কথা ছিল। রেড সেখানে গিয়ে তার প্রিয় বন্ধুকে দেখতে পায়। জেলের ভেতরে যখন এন্ডি রেডকে বলেছিল জেল থেকে বের হবার পর সে কি কি করবে, রেড তখন তাকে বলেছিল বেশি আশা করতে নেই, আশা খুব খারাপ জিনিস। কিন্তু এন্ডির সেই আশার কারণেই বিশ বছর পরে সে মুক্তির পথ খুঁজে পেয়েছিল। তাই আশা এই পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসের মধ্যে একটি। মুভিটি এখানেই শেষ হয়। এখনও পর্যন্ত the Shawshank redemption সিনেমাটি আইএমডিবিতে সেরা সিনেমাগুলোর মধ্যে একটি। কিন্তু সবচেয়ে অবাক করা একটি তথ্য দিই, সেটা হলো ইতিহাসের সেরা এই মুভিটি কিন্তু বক্স অফিসে বিশাল ফ্লপ হয়েছিল এবং সরি টু সে মুভিটি অস্কারের জন্য সাতটা ক্যাটাগরিতে নমিনেশন পেলেও একটা অ্যাওয়ার্ডও সে জিততে পারেনি। কিন্তু তবুও উনিশশো চুরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত সেই মুভিটি বর্তমান সময়ে এসেও মাস্টারপিস একটি মুভি হয়ে আছে। তো আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো মুভির এক্সপ্লেনেশন নিয়ে। যদি আপনার কোনো পছন্দের মুভি এক্সপ্লেনেশনের রিকোয়েস্ট থাকে তাহলে সেটা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।